আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যাদের যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য। যৌন দুর্বলতা বলতে যাদের বীর্য পাতলা, সময় কম থাকে, সহবাসের সময় পান না, ঠিকভাবে পেনিস স্ট্রং হয় না এবং যারা সেক্স করার পর শরীর ক্লান্ত হয়ে যায় এবং দুর্বল হয়ে যায়, তাদের জন্য স্থায়ী সমাধান নিয়ে এসেছি। তো এই যে দেখেন, এই বটিকাগুলো, এই বড়িগুলো অনেক কার্যকর। এগুলো খেলে 2 মাস খেলে ইনশাআল্লাহ স্থায়ীভাবে আপনারা সমাধান পাবেন। তো এই বটিকার সাথে একটু হালুয়া রয়েছে, এগুলোতে আপনারা ইনশাআল্লাহ স্থায়ীভাবে সমাধান পাবেন। যারা ওয়ান টাইম খেয়ে যৌবনকে এবং আপনার সেক্স পাওয়ারকে নষ্ট করে ফেলছেন, তাদের জন্য 100 ভাগ কার্যকর হবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখেন, এই যে বটিকাগুলো, এগুলা দিনে 3 বার খেতে হবে। এটা হলো সকালে খাওয়ার পর মধুসহ একটা, এটা হলো দুপুরে খাওয়ার পর একটা, এটা হলো রাতে খাওয়ার পর দুধ সহ একটা। এখানে 1 মাসের কোর্স আছে এবং সাথে একটা হালুয়া আছে। দেখেন কীরকম হালুয়াটা, এটা অনেক কার্যকরী হালুয়া। এটা খেলে ইনশাআল্লাহ স্থায়ীভাবে যৌন সমস্যার সমাধান হবে। আপনারা এটা নিতে পারেন।